আমার জীবন কেন মাওলানা পাগল হবে না ঈসা একদিন এক জায়গা এক বস্তি নিগত করে আনা করলেন এক যুবক নবী ঈসাকে দেখিয়ে চিনিয়া ফলাইছে এই জমানার নবী ঈসা যুবক বহুত সালাউহ ঈসা আপনে আল্লাহর কাছে দোয়া কর মাওলা হযরত তার মুহাববতের অনু অনুপরিমাণ মুহাববত আমাকে দান করে

এই দোয়া করিয়া ইসারাইসালাম সেখান থেকে চলিয়া গেলেন অনেকদিন পরে সেই বস্তির নিকটে আসার পরে বস্তির লোকদের কাছে জিজ্ঞাসা করে এই যে যুবকটা যেন দোয়া করলাম সেই যুবকটা কোথায় এলাকার মানুষ বলতে সেই যুবক তো অনেক আগেই ঘর ছাড়িয়া চলিয়া গেছে সে তখন ঘরে থাকে না সে তো আর গ্রামে থাকে না সে কোথায় গেছে আমরা কেউ জানি না

আমার সালাম দাস সালাম আলাইকুম আমি ঈশা যুবক সালামের কোন জবাব নেন না এবার মাওলার ডাল দেব ঈশারে যার কলমের মধ্যে আমার মহাব্বাদ অর্ধ অনুপরিমাণ মহাব্বা ঢুকিয়া গেছে আমি আমার যাতে পাকের কসম বলতে পারি যার মধ্যে আমার অর্ধ অনুপরিমাণ মহাব্বাদ আছে আমার বাহিরে সে আপনি কেউ কে চিনতে পারে না

বাবা রে আশিকদের অবস্থায় যেই অবস্থায় থাকে সেই অবস্থায় মজা বাবারে মোহাম্মত করো আমার মাবরার মোহাম্মতে কি যে মজা ওই মজাগুলো কেউ কাউকে বয়ান করতে পারবে না

এই সৌন্দর্য তো আবুল আহাবের মধ্যে ছিল অনেক আবুল আহাব আবুল আহাব মানে কি অগ্নি স্প্রুঙ্গের বাপ আবুল আহাবকে আবুল লাহাব কেন বলা হইতো আরবের মধ্যে সবচেয়ে সুন্দর ছিল সবচেয়ে সুন্দর চেহারা খুবই আকর্ষণীয় ছিল কিন্তু তুমি যেই জিনিস নিয়ে এত গর্ব করো সেই জিনিসের অবস্থাটা কি তোমার মানে আব্দুল আজিজ রহমতুল্লাহ গোটা দুনিয়ার মানুষ তুমি যাকে যত মহাব্বাত করো সে মারা যাওয়ার তিন দিন পর তার দিকে তাকাতে পারবা না তুমি যে বাপকে মহাব্বাত করে মারা যাওয়ার তিন দিন পরে দেখবা শরীর ফুলিয়া গেছে চেহারা বিবন্ন হয়ে গেছে বর্ষ হয়ে গেছে পুজ পড়তেছে গন্ধ মারাত্মক সুম্মা রাদাবনাহু না হু আসফালা সাফিলিন একেবারে যেই বাবাকে এত মহাবাত বাবা মারা যাওয়ার তিন দিন পরে তাকাতে পারবে না তার কাছেও যেতে পারবে না যে স্ত্রীকে এত করে স্ত্রী মারা যাওয়ার তিন দিন পরে খাটের মধ্যে রাখতে না যেই স্বামীকে এত মহাবাত করো মারা যাওয়ার তিন দিন তো দূরের কথা মরা স্বামীর কাছে একদিনও থাকতে পারবে না ভয় লাগে বা এমনকি বাবাকে মাকে কবর দিবার রাত্রে একা কবরের কাছেও যেতে পারবে খুবই ভয় লাগে যে শরীর একদিন ফুলিয়া যাবে পচিয়া যাবে একেবারে নিষ্ঠ হইয়া যাবে সেই শরীরের জন্য কত কত ত্যাগ করলাম কত অর্থ ব্যয় করলাম কত জমি বিক্রি করে চিকিৎসা করলাম হালেল গরু বিক্রি করিয়া চিকিৎসা করলাম জমিন বিক্রি করিয়া চিকিৎসা করলাম ঘর বাড়ি বিক্রি করিয়া কত চিকিৎসা করলাম কিন্তু যেই রুহুর কোনো মহুয়া নাই যে রুহুর কোনো খয় নাই কোন লয় নাই যে রুহুর কোনো ক্ষয় নাই কোন লয় নাই সেই রুহুর কোন খবর নিলাম না তোমার সে আমার সে বড় খবর বলার কেউ হইতে পারে না তো আমার বাবারা কেন খেয়াল করো না আউবাক্কার রাদিয়াল্লাহু তাআলার চেহারার পরিবর্তন হয় নাই কলকটা পরিবর্তন হয়ে গেছে আজও মানুষ রূপী মানুষ রূপী ছিল কোন মানুষ ছিল না মানুষ রূপী ছিল কোন মানুষ ছিল না কি মানুষ রূপী ও মানুষটাকে মানুষ বানাবার জন্য আমার নবী দুনিয়াতে আসছেন তুমি কি দেখো না হাজারো মানুষদেরকে দামি বানাবার জন্য আমার নবী দুনিয়াতে আসছেন বিলালে হাফসি রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামজাদ গোলাম নিজেও গোলাম বাবাও গোলাম দাদাও গোলাম এক টাকার মালিকও তিনি ছিলেন না এক শতক জমিও মালিক না চেহারা কালো কুচ্ছিত দুনিয়ার মধ্যে কোন দাম ছিল না তার কোন মূল্য ছিল না আর বুড়া গোলামদের সাথে হীন এমন কোন অপরাধ নেই যে অপরাধ করত না গোলামদের সাথে তো পশুর খারাপ ব্যবহার করা হইত কিন্তু ইমান আনার পরে ইসলাম আনার পরে বেলাল হ্যাঁ আমার মনে কত কত মর্যাদা বাড়াইয়া দিছে

আমার নবী যেই উটের উপরে থাকবেন সেই উটের রশির লাল রং কাছে এই মানুষটাকে কত দামি বানায় ইসলাম কত মূল্যবান বানায় হলো আছে বাবারে এত আগে কার ঘটনা বললাম বর্তমান যুগ ইসলাম অনুযায়ী যারা চলে ইমান অনুযায়ী যারা চলে আমার নবী আলাইসালামের আদর্শ নীতি মানিয়া যারা চলে এই মাজলি সে বদি এমন লোক আছে যারা এক সময় খারাপ ছিল এক সময় গাজা মদিয়া বা পান করতে এখন জবান আমাদের জিজ্ঞেস দাঁড়ি করিয়া ফলাইছে এক সময় নামাজ পড়তো এখন নামাজ সারতে পারে না এক সময় সেলুনে গিয়া সময় লস করিয়া টাকা দিয়া দাঁড়িয়ে কাটতো ওই লোকটা কি 1 কোটি 100 কোটি টাকা দাড়ি আধা হয় তোমাকে 100 কোটি টাকা দিলাম তুমি দামিরের মধ্যে বস মারো ওই 100 কোটি টাকা আমরা নাতেবার কিন্তু দাড়ি মধ্যে পোস্ট মারতে পারবে না যে ব্যক্তি আগে সময় নষ্ট কুরিয়ার দাড়ি কাটতো আর এখন তাকে টাকা দিল দাড়ি কাटना কারণ থেকে পরিবর্তন তোমরা কোন জায়গায় হইছে আসলে হাতের মধ্যে চোখের মধ্যে চেহারার মধ্যে পরিবর্তন হয় নাই আগে কলকটা ছিল কালো কুৎসিত নিকৃষ্ট এখন কালপ থেকে কালপ থেকে ধোয়ার পরে সেই কিভাবে সব কিছু ধরা পড়ে বারবার তোমার সামনে আয়না তুমি চেহারা দেখার জন্য বারবার চেষ্টা করো কিন্তু আয়না কেন তোমার চেহারা দেখায় না আসলে দোষ আয়নার না তোমারও না ওই আয়নার উপরে ময়লা পড়িয়া গেছে ধুলো পড়িয়া গেছে তুমি আয়নাকে পরিষ্কার করে দেখবা আবার আয়না তোমার চেহারা দিবে। ঠিক তোমার আমার মধ্যে গেছে নষ্ট আছে এর জন্য কিছু দেখি না আবার কলমটাকে পরিষ্কার কর। কলকটাকে সাফ কর দেখবো আমার মাওলার কুদরাত কত সুন্দর দেখতে পারবা আকাশের দিকে তাকাইলে আমার মাওলাকে দেখতে পারবা সূর্যের দিকে তাকাইলে আমার মাওলাকে দেখতে পারবা পানির দিকে তাকাইলে আমার মাওলার কুদরত দেখতে পারবা হর গোল মে তু হন মে তু হোমে তু দেখতা হো মাই তু হি তু হু হি তু হু হি তু মানে আমি তো ফুল দেখি না আমি দেখি ফুলটাকে কিভাবে তুমি বানাইছো আমি তো ফুলের রং দেখি না আমি দেখছি রং এই ফুলের মধ্যে রং কিভাবে লাগাইছ আমি তো ফুলের ঘেরা আনছি আমি দেখি এই ফুলের মানে কিভাবে ঘেরা ঢুকাইছ তুমি সব আহসানুল হলিক তুমি সবচেয়ে উত্তম স্রষ্টা তুমি মালি তুমি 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 তুমি

আমাকে খোঁজার জন্য সাগরের নিচে যাওয়ার কোন প্রয়োজন নাই আমাকে খোঁজার জন্য সৌদি আরব যাওয়ার দরকার নাই আমেরিকা ইংল্যান্ড যাওয়ার দরকার নাই আমি তো তোর মধ্যেই আছি তুই কেন দেখো না অফি আনফুসিকুম আফলা তুপ সিরুন আমি তো তোর মধ্যেই আছি বাবা রে তোমার কাশি তোমার বন্ধু দাঁড়ানো কেন তুমি দেখো না তোমার বন্ধুর তো দোষ তুমি অন্ধ আমার মাওলে তো আমার মধ্যে আমি কেন দেখি না আমার কলবন্ধ হয়ে গেছে আমি মাওলাকে দেখি না আমার মাওলায় বলো পাই না মা তু আল্লু ভাসান তোর চেহারা যেই দিয়ে করো সেই দিয়ে আমি তুই যেখানেই থাক আমি মাওলায় সেখানেই আছে। আমার থাকো মাওলাকে নিয়ে চলো কি যে মজা কি যে মজা মাওলার আশেখার কেউ তো বুঝতে না বুঝাতেও পারবে না

এই দোয়া করিয়া ইসালাম সেখান থেকে চলিয়া গেলেন অনেক দিন পরে সে বস্তির নিকটে আসার পরে বস্তির লোকদের জিজ্ঞাসা করে এই যে যুবক জন্য দোয়া করলাম সেই যুবকটা কোথায় এলাকার মানুষ বলে সেই যুবক তো অনেক আগেই ঘর ছাড়িয়া চলিয়া গেছে সে তো ঘরে থাকে না সে তো আর গ্রামে থাকে না সে কোথায় গেছে আমরা কেউ জানি না

যুবক সালামের কোন জবাব নেন না এবার মাওলা ডাল দিব ইশারে যার কলমের মধ্যে আমার মহাব্বাদ অর্ধ অনুপরিমাণ মহাব্বা ঢুকিয়া গেছে আমি আমার যাতে পাকের কসম বলতে পারি যার মধ্যে আমার অর্ধ অনুপরিমাণ মহাব্বাদ আছে আমার বাহিরে সে অন্য কেউ কে চিনতে পারে না অন্য কার অবস্থার কারের মধ্যে যায় না অন্য কোন পরিচয় তার কাছে তুমি আমাকে আমার থেকে দূর করিয়া দাও তুমি আমার মধ্যে আসো তুমি একটু মো করো ও আমার যুবক বোরা মরুক বিবাহা ও আমার মা বোনা রাবিয়া বসুর আহমাদুল্লাহ কত বড় মা বিবাহ করা তুমি কেন বিবাহ বসো না রাবিয়া বসুর আহম জবাব দেন দেখো বিবাহ করা কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর খেদমত করা আমার জন্য অজীব আমার জন্য খুবই জরুরি স্বামীকে মহাব্বত করা আমার জন্য খুবই জরুরি কিন্তু আমার আমার সাথীরা আমার কলবের মধ্যে স্বামীকে মহাব্বাত করার মতো স্বামীকে স্থান দেওয়ার মতো কোন জায়গা খালি না আমার কলবের মধ্যে আমার মামলার মহাব্বাত শুধু বাবা রে আশেক ধর অবস্থা যেই অবস্থা থাকে সেই অবস্থায় মজা পায় মাবারে মোহাম্মত করো আমার মাওরার মোহাম্মত ওই কি যে মজা ওই মজা তো কেউ কাউকে বয়ান করতে পারবে না কেয়ামতের ময়দান আসে অবস্থা কি হবে আসে কারা রোজে মাসার বা কেয়ামত কারে নিস হাসে কারা রোজে মাসার বা কারে নিস

আমি তোমাদের সাথে যে ওয়াদা করছিলাম সেই ওয়াদাকে আমি পালন করছি নাকি তখন জান্নাতের বললো মাওনা হে তুমি যে ওয়াদা করছো তার সে কোটি কোটি গুণ বেশি নিয়ে মাত আমরা পেয়ে গেছি কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই ওমনি আমার মাওলা ফ্রেশ থাকে ফ্রেশ তার আমি ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে আমি তাদের সাথে সাক্ষাৎ করব।

শেখ আমার মাওলা যখন নূরের পর্দার মধ্যে বের হয়ে আসবে প্রত্যেকটা জানলে তোমার মাওলাকে দেখিয়া ফেলাই আমার মাওলাকে দেখা সাথে সাথে আমার মাওলার সামনে সবাই শেষদার মধ্যে পড়িয়া যাবে মাওলার দিদারে মত হয়ে যাবে কোন রবায়তের মধ্যে আছে এক শেষদার চল্লিশ হাজার কোন রায়তার মধ্যে আছে এক শেষ এক শেষ দেয় হাজার বছর কাটিয়া যাবে

কিন্তু একটাই খেয়াল আমাকে কখন খাস ওইদিকে দুলহানের কোন খেয়াল নাই দুলহানের খেয়াল কখন আমাকে ডাক দিবে ঠিক আসে অবস্থা এরকম কিসের ঘর কিসের বাড়ি

সাধনা ছাড়াবার মাওলাকে কেউ পায় না কেউ পাবে না যদি মাওলাকের রাজি খুশি করিয়া মাওলার কবরে যাও মাজার মাজা মাজার মাজার মজা আর যদি মাওলাকের রাজি খুশি না করিয়া মাওলার কবরে যাও আল্লাহ এমন আজ আজ আমাকে কেউ সহ্য করতে পারবে না

যে একজন হাতখানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান যেমন এক পীর মহিদার ব্যবসা ডলা দুলি হিংসা হাসা দে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একবার যে পীরের পাঁচ জন মুড়িদের মধ্যে কম্পক পক্ষে তিনজন কে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহাফিক আমল আকলাক মজবুত হয়ে যাইতে আছে গুনার কাউসারতে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম করিয়া চোখে পানি আসতে আছে বৃক্ষ নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছ দিয়া পারো গুনার কাম সারো না কেরা ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামরা আগুন জ্বলিয়া রইছে চোখের পানিও সারা কিন্তু জাহান আগুন নিবানো সম্ভব না আমার জন্য আমিও দোয়া করি সবাই সমাজরা প্রাণ খুলিয়া দোয়া করো যারা কিরামতে ময়দানে গলা গলি বা দিয়া মানে একসাথে জান্নাতে যাওয়ার তো ভিক দিয়া দেয়